বারান্দার নিঃশব্দ এক কোণে চাঁদের স্নিগ্ধ আলোয় আলোকিত দুইটি মন একে অপরের স্পর্শে খুঁজে পায় নিঃশেষ প্রশান্তি। তারা বসে আছে জড়িয়ে, ভালোবাসার চুপচাপ এক আলিঙ্গনে, যেখানে শব্দের প্রয়োজন হয় না, চোখের একটুখানি চাহনিই সব বলে দেয়। চারপাশে নিস্তব্ধতা, মাঝে মাঝে মৃদু হাওয়ার ছোঁয়া, আর দূর থেকে ভেসে আসা রাতজাগা পাখির ডাক, সব মিলিয়ে মুহূর্তটা হয়ে ওঠে কবিতার মতো। এ যেন পৃথিবীর সমস্ত কোলাহল পেরিয়ে এসে গড়ে ওঠা এক ক্ষণিকের স্বর্গ। এমন ভালোবাসার আলিঙ্গনে নিজেকে সুখী ভাবতে আর কিছুর প্রয়োজন হয় কি? হয় না। ভালোবাসা যখন নিঃশব্দে কথা বলে, তখন বাকি সবকিছু মুছে যায়। হা একটু নড়েচড়ে আবার ঘাপটি মেরে বসে থাকে আশিয়ানের বুকে মুখ গুজে। একটু আগে যেই অস্থিরতা কাজ করছিল তার মধ্যে এখন তার ছিটে ফোটাও নেই। হা আশিয়ানের বুকে মাথা রেখেই তার মুখের দিকে তাকিয়ে থাকে এক ধানে। পুরনো ভালোবাসাটা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। মন চাইছে একটু অবাধ্য করতে মস্তিষ্কের। একটু ভালোবাসা দিয়ে অনেকটা ভালোবাসা পেতে মন চাইছে বেহা মনটার। আশিয়ান চাঁদের দিক থেকে দৃষ্টি সরিয়ে আনে। চোখ রাখে নিজের বুকের উপর বসে থাকা মেয়েটার দিকে। তার পুতুপুতু বউটা ঠিক তার দিকেই তাকিয়ে আছে। একটুও লজ্জা নেই, চোখে শুধু একরাশ গভীরতা। তাকে দেখে আশিয়ানের ঠোঁটের কোণে গোপন একটা হাসি খেলে যায়। তারপর ধীরে হাত বাড়িয়ে হায়ার কপালের উপর এলোমেলো হয়ে থাকা চুলগুলো আলতোভাবে সরিয়ে নেয়, কানের পাশে গুজে দেয় যত্নের পরশে। গলায় নেমে আসে একরাশ কোমলতা। প্রশ্ন, কি দেখছ? হা থেমে যায় একটু। চোখে এক ঝাপসা মায়া, মুখে ভাসে তা। ধীরে বলে ফেলা একটা সরল স্বীকারোক্তি, আপনাকে। এক মুহূর্তের জন্য আশিয়ান থমকে যায়। আশিয়ানের টানটান কপালে এক চিলতে ভাঁজ পড়ে। আবার প্রশ্ন করে, এবার যেন একটু নিচু স্বরে, একটু বেশি সজ্ঞান হয়ে, আমায় এত কি দেখো? হা এবার আর জবাব দেয় না। শুধু তার চোখে চোখ রেখে বসে থাকে, যেন সেই দৃষ্টিতেই আছে হাজারটা অপ্রকাশিত কথা। সময়ের চাকা এগোয়, কিন্তু ওদের মাঝখানে যেন একটা মুহূর্ত স্থির হয়ে দাঁড়িয়ে পড়ে। অল্প পর হা তার বুক থেকে একটু সরে আসে, তবে আশিয়ানের কোল ছাড়ে না। সে তখন হাত বাড়িয়ে আলতোভাবে ছুঁয়ে দেয় তার কপালের ব্যান্ডেজ। খুব সাবধানে, মমতার পরশে হাত বুলিয়ে দেয় সেখানটায়, মনে হয় ব্যথাটা যদি নিজের স্পর্শে টেনে নিতে পারত। তার চোখে তখন একরাশ কষ্ট। চাঁদের আলো সেখানে ধরা পড়ে হালকা জলচিহ্নে। না বলা, অথচ খুব স্পষ্ট ভালোবাসা ভেসে ওঠে হায়ার চোখে। হা নিজের হাত আশিয়ানের কপালে রেখেই জিজ্ঞেস করে, ব্যথা করে? আশিয়ান এতক্ষণ হা র চোখের দিকেই তাকিয়েছিল। সে স্পষ্ট দেখতে পেয়েছে হা র চোখে তার জন্য হওয়ার কষ্টের অশ্রু। মনে মনে ভাবে, একটু পরীক্ষা করা যাক। আশিয়ান বলে, হুম। চিনচিনিয়ে ব্যথা করে উঠে মাঝে মধ্যেই, আবার মাঝে মধ্যে একটু বেশিই ব্যথা করে।
কথাগুলো শুনে হা র বুকের পাঁজর ভেঙে আসতে চায় কষ্টে। তাকে রক্ষা করার জন্য লোকটা কতটা ব্যথার পেয়েছে। হা নিজের হাতটা আশিয়ানের কপাল থেকে সরিয়ে আনে। চোখে অশ্রু জমেছে খানিক আগেই, এখন গড়িয়ে পড়তে চাইছে। হা তার দৃষ্টি নিচু করে নেয়। সে তার অশ্রু কাউকে দেখাতে নারাজ, বিশেষ করে আশিয়ানকে তো নই। ভাঙা ভাঙা গলায় বলে, রুমে চলুন, মেডিসিন নিয়ে ঘুমাবেন। সকালে ডাক্তারের কাছে গিয়ে তাড়াতাড়ি ঠিক হয় এমন ঔষধ নিয়ে আসবনে। আশিয়ান তার প্রেয়সীর সিক্ত গলার ঠিকই বুঝতে পারে। সেই সাথে তার নাক টানার হালকা আওয়াজে সহজেই বুঝে যায় অশ্রু জমেছে তার বউয়ের নয়নের কোলে। মনে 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 র হাসি দেয়। আশিয়ান বলে, একটা মেডিসিন আছে যেটাই নিলে এখনই ব্যথা কমে যাবে। হা চট করে তার দৃষ্টি আশিয়ানের দিকে স্থাপন করে। হৃদয় ব্যাকুল হয়ে আছে তার আশিয়ানের ব্যথা কমানোর জন্য। সে খানিকটা অস্থির ভঙ্গিতে জিজ্ঞেস করে, কি মেডিসিন? আপনি সেটা নিয়েছেন? না, এখনও নেইনি। কেন? সেটা কি বাসায় নেই? কাউকে দিয়ে আনিয়ে দিব? বাসাতেই আছে। আর তোমার কাছে আছে? আমার কাছে? প্রচণ্ড বিস্ময় নিয়ে জিজ্ঞেস করে হা। আশিয়ান বলে, হ্যাঁ তোমার কাছে। কিন্তু আমার কাছে তো এমন কোন মেডিসিন নেই। অসহায়ের মতো কথাটা বলে হা। আশিয়ান তার মুখভঙ্গি দেখে হেসে দেয়। ঠোঁটের কোণে ভালো লাগার সেই হাসিটুকু বজায় রেখে হঠাৎই হা র কোমর দুই হাত দিয়ে চেপে ধরে তাকে নিজের আরও কাছে নিয়ে আসে। হা র হাত দুটো স্থান নেই আশিয়ানের চওড়া বুকে। আশিয়ান হা র কানের কাছে নিজের মুখ নিয়ে এসে খানিকটা ফিসফিসিয়ে বলে, প্রেয়সীদের ওষ্ঠের ভালোবাসাময় স্পর্শ প্রেমিক পুরুষদের বড় মেডিসিন ম্যাম। নিমিষেই হা র চোখ বড় বড় হয়ে যায়। তার বুঝতে বাকি থাকে না আশিয়ান কি মিন করেছে। সে ছটফটিয়ে সরে আসতে চাইলে অনুভব করে তার কোমরে থাকা আশিয়ানের হাতের শক্ত বাঁধন। হা আবারও শুনতে পায় তার পাগল বর বলছে, দেও না একটা ভালোবাসার স্পর্শ। ভীষণ যন্ত্রণা করছে বুকটা একটু আদর পাওয়ার জন্য। আশিয়ানের কণ্ঠে মাত্রাতিরিক্ত মায়া, অনুনয় ছিল। হা চাইলেও তাকে ফিরিয়ে দিতে পারছে না। তার প্রেমিকা সত্তা তাকে ফিরিয়ে দিতে দিচ্ছে না। হা কিছুটা সময় নিয়ে নিজেকে ধাতস্থ করে। তারপর এক হাত দিয়ে আশিয়ানের কাঁধ চেপে ধরে ভালো করে বসে। একদমই নিচু স্বরে বলে, একটু ঝুঁকুন। আশিয়ানের ঠোঁটের কোণের হাসি আরও চওড়া হয়। ভালো লাগায় বুকটা ভরে উঠে। সে হা র কথা মতো নিজের মাথাটা আরেকটু নিচু করে আনে। দোনামোনা করতে করতে হা একসময় দিয়েই দেয় তার ভালোবাসার পুরুষটিকে নিজের ওষ্ঠের স্পর্শ। প্রথমবার স্পর্শ করার পর হা র কি যে হল, সে নিজেই একের পর এক ওষ্ঠস্পর্শ দিতে থাকে আশিয়ানের কপালের সেই জায়গাটায়।
আশিয়ান চুপ করে সাদরে তা গ্রহণ করতে থাকে। একসময় হা নিজেই থেমে যায়। তার অন্তর আত্মা প্রচণ্ডভাবে কাঁপছে, সেই সাথে তার শরীরও। আশিয়ান তার এই কাঁপুনি ঠিকই টের পায়। হা আশিয়ানের কপাল থেকে নিজের মুখ সরিয়ে এনে জিজ্ঞেস করে, ব্যথা কমেছে? একদম গায়েব হয়ে গিয়েছে। দাঁত কেলিয়ে জবাব দেয় আশিয়ান। হা আশিয়ানের থেকে দূরত্ব বাড়াতে চাইলে আশিয়ান তা করতে দেয় না। আগের মতো শক্ত করে ধরে রাখে হা র কোমর। হা বলে, এবার তো ছাড়ুন, রুমে চলুন, ঘুমাবেন না? ব্যথা ভালোভাবে না সারলে ঘুম আসবে না। হা অবাক হয়ে যায় তার কথা শুনে। মাত্র না বলল গায়েব হয়ে গিয়েছে? তাহলে মিনিট না পেরোতেই আবার বলছে ব্যথা না সারলে ঘুমাতে পারবে না। মানে কি ভাই? হা ভ্রু কুচকে জিজ্ঞেস করে। মাত্র না বললেন একদম গায়েব হয়ে গিয়েছে? মিনিটের ব্যবধানে আবার ব্যথা শুরু হয়ে গেল? মাথার ব্যথা তো চলে গিয়েছে, তাহলে আর কোথায় ব্যথা করছে? এখানটায়। হা র কোমর থেকে এক হাত সরিয়ে এনে নিজের ঠোঁটের আহত জায়গাটায় ইশারা করে আশিয়ান। হা র এবার চোখ কোটর থেকে বের হয়ে আসতে চায়। এখন কি তাকে এখানেও আদর দিতে হবে? কশিনকালেও সে এটা করতে পারবে না। হা ছটফটিয়ে নিজেকে ছাড়াতে ছাড়াতে বলে, থাকুক ব্যথা, ভেসলিন লাগিয়ে দিচ্ছি, সেরে যাবে। ছাড়ুন আমায় আর রুমে চলুন, ঘুম পাচ্ছে আমার। প্লিজ একটা, একটা তো নাই, একটা অর্ধেকও না। প্লিজ বউ। পারবো না। আশিয়ান এবার হা কে ছেড়ে দেয়। মুখটা তার নিমিষেই মলিন ও গম্ভীর হয়ে যায়। গমগমে সুরে বলে, যাও তুমি রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো, আমার কিছু কাজ আছে, আমি পরে ঘুমাবো। হা কপালে কয়েকটা ভাঁজ পড়ে। মাত্রই তো কত সুন্দর করে কথা বলছিল, সেকেন্ডের ব্যবধানে কি হলো আবার? হা জিজ্ঞেস করে, এত রাতে কি মহান কাজটা আছে শুনি? আছে কিছু কাজ, সব কি তোমায় বলতে হবে? উঠো আমার উপর থেকে আর রুমে যাও। রুক্ষ স্বরে কথাগুলো বলে আশিয়ান। কথা শেষ করে অন্যদিকে মুখ করে রাখে। একটা আদর দিলে কি এমন হতো? সে কি দেয় না হা কে? তখন তো ঠিকই চুপ করে সেটা নেয়। তাহলে আজ যখন সে চাইল তখন কেমন মুখের উপর মানা করে দিল। কষ্ট পেয়েছে সে হা র এহেন কাজে। হা কোমরে এক হাত রেখে আশিয়ানের দিকে তাকিয়ে তার হাবভাব বুঝার চেষ্টা করছে। হা হাত বাড়িয়ে আশিয়ানের চোয়াল ধরে তার মুখটা নিজের দিকে ফেরানোর চেষ্টা করে। আশিয়ান শরীর শক্ত করে বসে থাকে আর হা র হাতটা সরিয়ে দেয়। হা বুঝতে পারে আশিয়ান কষ্ট পেয়েছে তার রিজেকশনে। হা একটা দীর্ঘশ্বাস ফেলে সিদ্ধান্ত নেয় আশিয়ানের ইচ্ছে পূর্ণ করবে। সে তো তার মায়েরই মেয়ে, একটু বেশি দয়ালু তাই। তাদের স্বামীরা যত বড় অন্যায় করুক না কেন তারা রাগ ধরে রাখতে পারে না নিজেদের ব্যক্তিগত পুরুষটির সাথে।
হা আবারও চেষ্টা করে আশিয়ানের মুখটা নিজের দিকে ফেরাতে। আশিয়ান আগের বারের মতো এবারও শক্ত হয়ে থাকে আর হা র হাতটা সরিয়ে দেয়। হা র এবার রাগ হয়। সে দাঁত কিরমিরিয়ে বলে, আরেকবার এমন করবেন কাল একদম পাপার সাথে ও বাড়ি চলে যাব। দেখি এদিক ঘুরেন। লাস্টের কথাটা ধমকের সুরে বলে। আশিয়ান চোখমুখ ভয়াবহ গম্ভীর করে হা র দিকে তাকায়। হা আশিয়ানের চোয়ালে এক হাত রেখে আরেক হাত আশিয়ানের ঘাড়ে রেখে তার মুখের দিকে ঝুঁকে এসে ঠাস করে একটা চুমু দেয় আশিয়ানের ঠোঁটের কোণে আহত জায়গাটায়। তারপর সাথে সাথেই সরে আসে আশিয়ানের থেকে। ব্যাপারটা এত তাড়াতাড়ি ঘটে যায় যে আশিয়ান সাথে সাথে বুঝে উঠতে পারে না। হা চুমু দিয়ে তাড়াতাড়ি করে আশিয়ানের কোল থেকে সরে রুমে যাওয়ার জন্য উঠে দাঁড়ায়, কিন্তু আশিয়ান তার হাত টেনে আবারও নিজের কোলে বসিয়ে দেয়। এবার সে নিজেই তাদের দু জনের চার অধর এক করে দেয়। প্রথমবারের মতো তারা লিপ্ত হয় ওষ্ঠ চুম্বনে। হা চোখ বড় বড় করে তার কাছ থেকে সরে আসার জন্য ছটফট করতে থাকে। কিন্তু হা যতই ছটফট করে আশিয়ান তার হাতের বাঁধনগুলো ততই শক্ত করে। হা র ছটফটানিতে আশিয়ান বিরক্তবোধ করে। সে হা র ঠোঁট খানিক সময়ের জন্য মুক্ত করে বলে, প্লিজ একবার যান, একটু রেসপন্স করো। প্রেমিকের এত দরদ মেশানো অনুরোধ কি ফিরিয়ে দেওয়া সম্ভব কোন প্রেমিকার পক্ষে? তাও যদি হয় স্বামী রূপী হালাল প্রেমিক। আমার তো মনে হয় সম্ভব নয়। আশিয়ান এক হাত দিয়ে হা র কোমর চেপে ধরে, আরেক হাত দিয়ে ঘাড় চেপে ধরে। পুনরায় মিলিয়ে দেয় তার পুরুষালী ওষ্ঠের সাথে হা র কোমল ওষ্ঠ। হা এবার তার সাথে তাল মেলাতে শুরু করে। আশিয়ানের দিকে আরেকটু এগিয়ে এসে তার বুকের সাথে লেপ্টে গিয়ে একে অপরের ভালোবাসা আদান প্রদান করতে থাকে। মেহরিমার অনেক চেষ্টা করেও যখন গাড়ির ডোর খুলতে পারে না তখন না চাইতেও তার জাহানের সাথে কথা বলতে হয়। সে দৃষ্টি অন্যদিকে রেখেই জাহানকে বলে, লক খুলে দিন, আমার লেট হচ্ছে, এদিক ঘুরে কথা বলো। কথাটা নর্মালি বললেও শোনা যায় আদেশ করছে যেন। মেহরিমা জাহানের কথা শুনে না, অন্যদিকেই মুখ করে রাখে। তার মনে অভিমান ও শঙ্কা জন্মেছে। বারবার চোখের পাতায় তখনকার সেই দৃশ্য ফুটে উঠছে। জাহানকে সে অন্যের সাথে কল্পনাও করতে পারে না, সেখানে এমন একটা দৃশ্য নিশ্চয়ই তার জন্য পীড়াদায়ক বই আর কিছু নয়। জাহান একটা দীর্ঘশ্বাস ফেলে বলা শুরু করে, তোমার এই অভিমান আমার পবিত্র ভালোবাসায় আঙুল তুলছে, তুমি কি তা বুঝতে পারছ? আমার মা বোনের পর তুমিই একমাত্র নারী যার জন্য আমি জাহান নিজের জীবন দিতেও দ্বিতীয়বার ভাবব না। সেখানে তুমি আজ একটা সিলি ইনসিডেন্টকে কেন্দ্র করে আমার থেকে মুখ ফিরিয়ে রাখছ? মেহরিমা এবার মুখ না খুলে পারে না। সে জাহানের দিকে মুখ ফেরালেও দৃষ্টি তার নিচের দিলে বরাবরের মতো। সে বলে, কি করব বলেন? আপনি ব্যতীত কে আছো আমায় এত ভালোবাসবে, যত্ন নিবে? আপনি আর হা ব্যতীত তো আমার কেউ নেই এই দুনিয়ায়। আজ যখন আপনাকে ওই অবস্থায় দেখলাম আমি অনুভূতিশূন্য, বোধশূন্য হয়ে পড়েছিলাম। আমি আ মেহরিমা আর কিছু বলতে পারে না। এতক্ষণ চেয়ে রাখা কষ্টগুলো তার বাঁধ ভেঙে কান্নারূপে বের হয়ে আসে।
দুই হাত দিয়ে মুখ ঢেকে শব্দ করে কাঁদতে থাকে। জাহানের বুক জ্বলে উঠে মেহরিমাকে এমনভাবে কাঁদতে দেখে। তিনটি হৃদয়, তিনটি গল্প, তবু এক সুতোয় বাঁধা প্রেমের রঙিন দিনগুলো। তাদের প্রতিটি সকাল শুরু হয় মিষ্টি এক হাসিতে, আর প্রতিটি রাত শেষ হয় ভালোবাসার মানুষটির নীরব চুম্বনে। তবে সেই গল্পগুলোর মধ্যে সবচেয়ে আলাদা, সবচেয়ে হৃদয়ছোঁয়া যদি কোনোটা হয়, সেটা নিঃসন্দেহে আশিয়ান ও হায়ার। এক সময়ের ঠুনকো কথোপকথন এখন গভীর হয়ে উঠেছে। যাদের মাঝে একসময় নিঃশব্দ যুদ্ধ চলত চোখে চোখে, তাদের চোখেই আজ প্রেম খেলা করে। হায়ার হৃদয় আশিয়ানের জন্য যে ভালোবাসা জন্ম নিয়েছিল পাঁচ বছর আগে, সেটি কখনোই ফুরিয়ে যায়নি। বরং অভিমানের আবরণে সে অনুভব চাপা পড়েছিল, অপেক্ষায় ছিল সঠিক মুহূর্তের, যখন কোনো আদুরে স্পর্শ, কোনো ভালোবাসাময় দৃষ্টিতে আবার জেগে উঠবে। বিয়ের পর আশিয়ান সেই অপেক্ষার শেষ টেনে দেয়। তার নিঃশব্দ ভালোবাসা, নরম শাসন এবং অসীম যত্ন হায়ার ভেতরের বরফ গলিয়ে দিয়েছে ধীরে ধীরে। হা র প্রতি ছোট্ট বিষয়ে খেয়াল রেখে সে নিজের বেখেয়ালিতে হা র হৃদ কুঠুরিতে পুনরায় নিজের জন্য জায়গা করে নিয়েছে। এখন তাদের সম্পর্ক আর কেবল দায়িত্ব বা সামাজিক পরিচয় আটকে নেই, বরং প্রতিটি দিন যেন এক নতুন প্রেমপত্র। হা জানে, আশিয়ান বদলে গেছে না, বরং সে ঠিক সেই মানুষ, যার মাঝে ভালোবাসার ভাষা শুধু প্রকাশ পেতে সময় নিয়েছে। তারা প্রেমিক, তারা সঙ্গী। আর প্রেমের এই নতুন অধ্যায়, তারা প্রতিদিন একে অপরকে নতুন করে আবিষ্কার করে, আর প্রতিবারই আরও গভীরভাবে প্রেমে পড়ে যায়। এখন তারা দু জনই চায় তাদের সম্পর্কটাকে আর পাঁচটা স্বাভাবিক সম্পর্কের মতো রূপ দিতে। খুব কাছে এসে সীমাহীন ভালোবাসা দিয়ে একে অপরকে নিজের করে নিতে। একটা সঠিক সময়, আর তারা একে অপরের ভালোবাসা চিরকালের জন্য বিভোর হয়ে যাবে। ফোনের ভাইব্রেশনের আওয়াজে আশিয়ানের ঘুমটা ভেঙে যায়। চোখ বন্ধ রেখেই হাতড়িয়ে হাতড়িয়ে ফোনটা খুঁজে বের করে। এক চোখ খুলে দেখে ভার্সিটি থেকে কল এসেছে। আশিয়ান চোখ ভালো করে খুলে ফোনটা রিসিভ করে কানে ধরে। তার নড়াচড়ায় বুকের উপর শুয়ে থাকা হাও নড়েচড়ে উঠে, কিন্তু তার ঘুম ভাঙে না। ভাঙবে কি করে? কাল গভীর রাত পর্যন্ত পড়াশোনা করেছে। সারা বছর যায় হেলে ফেলে, পরীক্ষার আগের দিনে তার হুঁশ ফিরে এমন একটা অবস্থা হয়েছে হা র। তার সাথে আশিয়ানও রাত জেগে বসেছিল। হা কত করে বলল তাকে ঘুমিয়ে পড়তে, কিন্তু আশিয়ান তার কথা শুনলে তো। হা র পড়া শেষ হয় ফজরের আজানের দিকে। আজান পড়ার আগেই আওয়াল ওয়াক্তেই নামাজ পড়ে দুই জামাই বউ ঘুমে ঢলে পড়েছে। সারা রাত না ঘুমানোর কারণে এখন ঘুমটা একটু গভীরই। আশিয়ান হা র খুলে রাখা কেশে হাত বুলিয়ে দিতে দিতে শুনতে পায় ফোনের অপর পাশের ব্যক্তিটি তাকে বলছে।
আশিয়ান স্যার, হিস্ট্রি সাবজেক্টের প্রফেসর আব্দুস সাত্তার স্যার অসুস্থতার কারণে আজ তার ক্লাসটা নিতে পারবেন না। তিনি আপনার নাম রেফার করেছেন তার ক্লাসটা নেওয়ার জন্য। যদিও আজ আপনি ছুটিতে আছেন, তাও জিজ্ঞেস করছি আপনি কি তার ক্লাসটা নিতে পারবেন? আশিয়ানের একজন পছন্দের মানুষ হল তার কলিগ এই আব্দুস সাত্তার। লোকটা তার বাবার বয়সী হলেও তার সাথে আশিয়ানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আশিয়ানকে বিভিন্ন বিষয়ে হেল্প ও পরামর্শ করে থাকেন উনি। সেই ব্যক্তি আজ নিজ থেকে তার নাম প্রেফার করেছে, এটা তার জন্য অনেক বড় সম্মানের বিষয়। কিন্তু আজ হা র প্রথম পরীক্ষা বলে সে ছুটি নিয়েছিল। এখন যদি সে ক্লাস নিতে চলে যায় তাহলে হা র সাথে যাওয়া হবে না তার। আশিয়ান কলদাতাকে এক মিনিট হোল্ড করতে বলে ফোনটা মিউট করে হা কে নিজের বুক থেকে সরিয়ে বালিশে শুইয়ে দেয়। হা ঘুমের ঘোরেই বলে উঠে, আমার ঘুম হয়নি, জেন না প্লিজ আপনি। আশিয়ান হা র কপালে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিয়ে সেখানে আলতো করে একটা চুমু দিয়ে বলে, যাচ্ছি না, একটা কল এসেছে, কথা বলে আবার আসছি, তুমি ঘুমাও। হা ফিরতি কোন জবাব দেয় না। আশিয়ান বেড থেকে নেমে বেকনিতে গিয়ে দাঁড়ায় ফোন নিয়ে। জিজ্ঞেস করে, ক্লাস কয়টায় শুরু হবে? লাঞ্চের পর দুটো বাজে শুরু হবে। টাইমিংটা একদম পারফেক্ট আশিয়ানের জন্য। হা তখন এক্সাম দিবে আর এই ফাঁকে তার ক্লাসটাও নেওয়া হয়ে যাবে। আশিয়ান ইতিবাচক উত্তর দিয়ে ফোনটা কেটে দেয়। কল রেখে ফোনটা সামনে আনতে একটা ইমেইল চোখে পড়ে। আব্দুস সাত্তার স্যার তাকে বিষয়টা সম্পর্কে ভোরে ইমেইল করেছেন। সে তার জবাব ফিরতি ইমেইলে জানিয়ে দেয়। আশিয়ান বেডে এসে শুবে তখনই দরজায় কে জানি নক করে। বিরক্তিতে আশিয়ান চ জাতীয় শব্দ করে। মাথাটা টিসটিস করছে ব্যথায়। আশিয়ান পা চালিয়ে হেঁটে এসে দরজা খুললে দেখতে পায় তার প্রাণপ্রিয় জন্মদাত্রী দাঁড়িয়ে আছেন। স্পর্শ কোমল গলায় জিজ্ঞেস করে, আটটা বাজতে চলল আব্বু, নাস্তা করবে না তোমরা? এখন করব না আম্মু। কাল হা রাত জেগে পড়েছিল আর আমি ওকে বসে বসে পাহারা দিয়েছি। ঘুমিয়েছি ফজরের পর দিয়ে। ঘুম হয়নি আমাদের। আরেকটু ঘুমাই, দশটার দিকে উঠব আমরা, তখন করব। আচ্ছা। স্পর্শ উত্তর শুনে চলে যায় নিজের কাজে। আশিয়ান দরজা লাগিয়ে দিয়ে এসে পুনরায় হা কে কোলবালিশের মতো জাপটে ধরে চোখ বন্ধ করে। হাও আদুরে বিড়ালের মতো তার বুকে এসে মুখ গুজে। গলির মুখে হোয়াইট কালারের দাঁড়ানো গাড়িটা মেহরিমা সহজেই চিনতে পেরে যায়। বিরক্তির মাঝেও একটা ভালো লাগা ঘিরে ধরে। হা আর জাহান তাকে প্রয়োজনের চেয়ে একটু বেশিই ভালোবাসে। কাল হা কে পৈপি করে মানা করার পরও আজ সে গাড়ি নিয়ে মেহরিমার হোস্টেলের সামনে এসে হাজির। দু জনের সিট একই জায়গায় পড়ায় হা বলেছে তাকে তার সাথে যেতে, কিন্তু মেহরিমা তা নাকচ করে দেয়। কিন্তু হা বরাবরের মতো বান্ধবী ও একমাত্র হবু ননদ হওয়ার অধিকারের পূর্ণ ফয়দা তুলে আজ এসে হাজির। মেহরিমা টুকটুক করে গাড়ির সামনে এসে হাজির হলে হা দরজা খুলে গাড়িতে তুলে নেয়।
মেহরিমা আশিয়ানের সাথে কুশল বিনিময় শেষে হা র দিকে তাকালে দেখতে পায় হা বইয়ে মুখ ডুবিয়ে বসে আছে। মেহরিমা এমন দৃশ্য দেখে অবাক হয় না। গতবারও এমনটাই করেছিল এই মেয়ে। হা একবার এই পৃষ্ঠা থেকে পড়ছে তো আরেকবার ওই পৃষ্ঠায় নজর বুলোচ্ছে। মেহরিমা আস্তে করে বলে, এত টেনশন নিস না তো, তুই পারবি সব ইনশা আল্লাহ। হা বই থেকে মুখ তুলে ভীত কণ্ঠে বলে, দোস্ত রে, মনে হচ্ছে সব ভুলে যাচ্ছি। মেহরিমা কিছু বলার আগে সামনে থেকে আশিয়ান করা গলায় ধমক দিয়ে বলে, আরও পড়ো তাহলে ভুলবে না। কাল থেকে বলছি রিল্যাক্স থাকতে, এত টেনশন না করতে, কিন্তু আমার একটা কথা শুনো না তুমি। এই বইটা দাও আমায়, আর একটা অক্ষরও পড়বে না তুমি। মাইন্ডটাকে একটু রেস্ট দাও। আশিয়ান পেছনে ঘুরে বইটা নিতে গেলে হা দূরে সরে গিয়ে বইটা বুকের সাথে চেপে ধরে। ভাঙা ভাঙা গলায় বলে, দিব না, আরেকবার রিভিশন দিব। আশিয়ান চোখ গরম করে বলে, দাও বলছি। সারা বছর পড়ালেখার ধারে কাছে দেখা যায় না, পরীক্ষার আগে যৎসব ঢং। আশিয়ান জোর করে টেনে বইটা নিয়ে নেয় হা র থেকে। হা ঠোঁট উল্টে ছলছল চোখে তাকিয়ে থাকে। এমনিতেই তার ভয় লাগছে, তার উপর আশিয়ানের এমন ধমকাধমকিতে তার খারাপ লাগছে। হা মুখ গোমরা করে জানালার বাহিরে তাকায়। মেহরিমা তার সাথে দুই একটা কথা জিজ্ঞেস করলে সে হ্যাঁ নাতে জবাব দেয়। আশিয়ান সবটা দেখেও না দেখার ভান করে থাকে। কাল থেকে অনেক আদুরে গলায় বুঝিয়েছে, কিন্তু এই বাদর আদর নেওয়ার মানুষ না। যদি এখন সে বইটা না নিত তাহলে হা আরও পড়ত আর নার্ভাস হয়ে সব ভুলে গোজামিল করে দিত। জাভিয়ান নতুন একটা ডিল সম্পর্কে ম্যানেজারের সাথে ছোট্ট একটা মিটিং শেষ করে মাত্রই রিল্যাক্স হয়ে বসেছিল, তখনই কেউ একজন দরজায় নক করে। জাভিয়ান পারমিশন দিলে লোকটি ভেতরে প্রবেশ করে। জাভিয়ান আগত লোকটিকে দেখে খানিক অবাক হয়ে বলে ওঠে, তুমি? আফরা আদিবাকে সেই কখন থেকে বকেই যাচ্ছে। তাকে বোকার কারণ হল, আজ তারও পরীক্ষা ছিল আর সে জাস্ট পাস নাম্বার উঠিয়ে চলে এসেছে। এসো তো তার মধ্যে কোন অনুতাপের ছায়াটুকু নেই, উল্টো শুয়ে শুয়ে কার্টুন দেখছে। আফরা আদিবা র পিঠে ঠাস করে একটা বসিয়ে দিয়ে রাগী গলায় বলে, এই নির্লজ্জ মেয়ে, একে তো পরীক্ষায় পাশ নাম্বার উঠিয়ে চলে এসেছিস, তার উপর এখন শুয়ে শুয়ে কার্টুন দেখছিস আর দাঁত কেলাচ্ছিস। লজ্জা করে না এত বড় হয়ে কার্টুন দেখতে? আদিবা নিজের পিঠে হাত বুলাতে বুলাতে বলে, আম্মাজান, কার্টুনের শুরুতে তো বলে দেওয়া হয়নি যে কার্টুন শুধু ছোটরা দেখতে পারবে, বড়রা না। তাই আমি দেখছি। আর পরীক্ষার কথা বললে, আচ্ছা তুমিই বলো দুনিয়ায় সবাইকে দিয়ে কি সবকিছু হয়? সবাই যদি সব বিষয়ে যোগ্যতা সম্পন্ন হতো তাহলে দুনিয়ায় ডিপ্রেশন তথা হতাশা নামক কোন বস্তুই থাকত না, আর নাই বা দিনকে দিন সুইসাইড নামক নির্মম কাণ্ড হতো। ভীষণ জ্ঞানী ভাব ধরে কথাগুলো বলে আদিবা। আফরা চোখ গরম করে বলে, ওরে আমার ফিলোসফার আসছে রে। এমন পাকা পাকা কথা না বলে একটু বইয়ের পাতা উল্টে দেখলেও তো পারিস।
পড়ালেখা আমার ভালো লাগে না আম্মু, বিয়ে দিয়ে দাও। বিয়ে করে গুছিয়ে সংসার করি। তবে রে, বিয়ের করাচ্ছি তোকে। আফরা স্কেল এনে আদিবাকে মারতে নিলে আদিবা চোখ বড় বড় করে চিৎকার করে বলে ওঠে, ও আব্বু গোয়াও। বলেই ফুরুত। আফরাও আদিবার পেছনে পেছনে ছুট লাগায় তাকে মা রতে। আদিবা এক দৌড়ে নিচে বাবার কাছে ছুটে গিয়ে তার পেছনে লুকায়। আফরা আদিয়াতের পেছনে থেকেই আদিবাকে মারতে গেলে আফরা আদিয়াতকে ধরে একবার এদিক যায় তো আরেকবার ওই দিক যায়। আদিয়াত এই মামিয়ে খুনসুটিপূর্ণ ঝগড়া দারুণভাবে উপভোগ করতে থাকে। আফরা রাগী গলায় বলে, আফিফের বাবা, আপনি সামনে থেকে সরুন তো। এই মেয়েকে মুখের কথায় সোজা করা যাবে না। বলে কিনা পড়া লেখা ভালো লাগে না, বিয়ে দিয়ে দাও। সে গুছিয়ে সংসার করতে চায়। এই মেয়ে আদিবাকে ধমক দিয়ে, এখন বাপের পিছনে লুকিয়েছিস কেন? সামনে আয়। আহা আফরা, এমন করো না তো মেয়েটার সাথে। সবাই কি আর সব বিষয় পারদর্শী বলো? আমাদের আদিবাও তেমন। ও যতটুকু পারে ততটুকুই আলহামদুলিল্লাহ। আফরা ছুটাছুটি বন্ধ করে এক হাত কোমরে রেখে রাগী গলায় বলে, আহারে, মেয়ের প্রতি ভালোবাসায় উতলে পড়ছে। আর বউয়ের বেলা কানাকড়িও ছিল না। বিয়ের পর কত করে বললাম আমি পড়ালেখা করব না, করব না, শুনেছিলেন আমার কথা? আফিফকে আট মাসের পেটে নিয়েও পরীক্ষা দিতে পাঠিয়েছিলেন। কি মনে করেছেন ভুলে গিয়েছি আমি? এই রে। একসময় বউয়ের উপর পড়ালেখা নামক অত্যাচার করলেও মেয়ের উপর এখন কিছুতেই মেনে নিতে পারছে না আদিয়াত। এদিকে আদিবা বাবা মায়ের ঝগড়ার ফয়দা নিয়ে আবারও ফুরুত করে উড়াল দেয়। আফরা আদিবার যাওয়ার দিকে তাকিয়ে বলে, আমি আপনার উপর প্রচণ্ড রেগে আছি আফিফের বাবা। আজ আমি আম্মার সাথে ঘুমাবো, আপনি একা ঘুমাবেন রাতে। কথাটা বলে আফরা হনহনিয়ে চলে যায় কিচেনের দিকে সন্ধ্যার নাস্তা বানাতে। আর এদিকে অবাকের সমুদ্রে হাবুডুবু খেতে রেখে যায় আদিয়াতকে। কিছু না করেও আজ তাকে শাস্তি পেতে হবে। চলবে। পরবর্তী পর্ব।